মিষ্টির দোকানের বাইরে অনেকক্ষণ ধরে অপেক্ষা করলাম, যাব কি যাব না, তো ভেতরে ঢুকেই গেলাম। ভেতরে ঢুকেই আমার এই হলুদ মিষ্টিটার দিকে চোখে পড়লো আর আমি অর্ডার করেই ফেললাম। আর এখানে মিষ্টিগুলো জানো তো কীরকম বিক্রি হয়? কেজি হিসেবে, এখানে পিস করে পাওয়া যায় না। এই মিষ্টিটা আমার একদমই নিজস্ব পছন্দ, মানে ছোটোবেলা অনেক খেয়েছি আমি।
এটা କେତେ?
আমাকে যখন মা ইঞ্জেকশন দিতে নিয়ে যেত ছোটোবেলায়, ভ্যাকসিন, তো এই মিষ্টিটাই আমাকে খাইয়ে মানে মন ভোলানোর চেষ্টা করাতো। আর দেখো সবই মিষ্টিগুলো দেখাচ্ছি যে দামগুলো রয়েছে। একটা 600 টাকা কেজি, কেজি এই হরলিক্স লাড্ডু 500 টাকা, কাজু বরফি 660 টাকা, সবই এখানে দামগুলো লেখা রয়েছে কেজি হিসাবে, পিস করে নয়। আর এইদিকে দেখো চকলেট রয়েছে, নিচে রসমালাই, তারপরে চমচম টাইপের অনেক রকম মিষ্টি রয়েছে। ওপরে ভেজা মালপোয়া, রসের মালপোয়া, মিহিদানা, বোঁদে, অনেক রকম গজা মিষ্টি, মানে আর এই ছানার একটা ছানার কেক কলকাতায় বলে, এখানে ছানা পোড়া বলে।
ଛେନାପୋଡ଼ କେତେ? 280।
তা এই ছানা পোড়াটাও উড়িষ্যা বিখ্যাত।
ଫ୍ରେଶ୍ ଅଛି।
তা আমি এই ছানা পোড়াটা নিয়ে নিলাম, 250 গ্রাম, 250 গ্রাম নিয়েছি। এটা এখানে তো কেজিতেই বিক্রি হয়, এটা 250 গ্রামই নিয়েছি। আর খেতে দারুণ ছিল, ভালোই ছিল। আর অনেক মিষ্টিগুলো ছিল, সব তো একসঙ্গে নেওয়া যাবে না, সব ধীরে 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 টেস্ট করে দেখতে হবে।
ପାଣି ଦେଇଦିଅ।
আর ওপরের দিকে দেখো সব চানাচুর, নিমকি, উড়িষ্যার যে ফেমাস সব কিছু রয়েছে ওগুলো পাওয়া যায়। আর এদিকে রয়েছে রসমালাই, রসগোল্লা, এটা 25 টাকা করে। মনে হচ্ছে গুড়ের, কিন্তু গুড়ের নয় ওটা। আর দেখো এখানে মাপ হচ্ছে ছানা পোড়াটার। আর আমার টাকা অনেক, 500 টাকার থেকে 300 টাকা ফেরত আসলো, বাকি টাকা মিষ্টিতে চলে গেল। দেখো এখানে অনেক কিছু দেখে মনে হচ্ছে সবই নিয়ে নিই, কিন্তু ধীরে ধীরে আর বাড়িতে এসে আমি প্যাকেটটা খুলে নিলাম তোমাদের সামনে।
ମୁକ୍ତାସ ମିଠାଇ।
দেখো মুক্তাস মিঠাইয়ের মিষ্টি, এটা ছানা পোড়াটা খুবই ভালো টেস্ট। 250 গ্রাম এটা হয়েছে ওজনে। আর এই পাশে রয়েছে তোমার যে মিষ্টিটা ইয়েলো কালারের ছিল, ইয়েলো কালারের উপর আমার একটু বেশি দুর্বলতা রয়েছে, তাই এই ইয়েলো কালারটা আমি মিষ্টিটা নিয়েই আসলাম। দেখতে এত সুন্দর, খেতেও দারুণ টেস্ট, দারুণ টেস্ট। তা তোমরাও সব চলে আসো, সবাই মিলেমিশে খাবো, আসো।